আজকে আলেম ওলামা এক হয় না, আজকে আলেম ওলামা এক হয় না। তোর এত বড় পাঞ্জাবি, তোর এত বড় টুপি, তুই কোরআন পড়িয়ে কি বুঝলু? এখন পর্যন্ত ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করার মতো ক্ষমতা, যোগ্যতা তোমার হলো না, আর তুমি তাসবিহ পড়িয়ে তুমি বেড়াও, মসজিদে বসে থাকো, মসজিদ থেকে তুমি বাইর হও না, আর বলো যে আল্লাহ, সমাজে শান্তি হয় না কেন? এত সহজ নয় সমাজে শান্তি। তোমাকে মাঠে নামতে হবে, নবীর দায়িত্ব তোমাকে পালন করতে হবে, তাহলে বাতিলগুলো জড় হয়ে যাবে, এটাই তখনই সম্ভব হবে, ঠিক কিনা? এত সহজ নয়। ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহি, তখনই সম্ভব। ব্যাখ্যামূলক অর্থ করে নেন। ইজা জা, যখন আসে, নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য সহযোগিতা, তখন এই বিজয় সম্ভব। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহর সাহায্য সহযোগিতা কখন আসবে? ঘরে বসে থাকলে হবে? রক্তক্ষরণ হওয়ার দরকার আছে না? মাঠে নামার দরকার আছে না? আছে না নাই? আর আমি মৌলভী সাহেব রাস্তার মাঝখানে পর্যন্ত গেলাম, দেখছি সামনে হক আর বাতিলের যুদ্ধ হচ্ছে, মারামারি হচ্ছে। আমি মাথায় টুপিটা দিয়ে সুন্দর করে চলে আসলাম, চলে আসি, এখানে যাওয়া যাবে না, পরিস্থিতি খারাপ। কথা কয় না, ইমান আছে? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তুমি কিসের আলেম? কিসের মুসলমান তুমি? কিসের দাবি করো? দাড়ি টুপি পাঞ্জাবি ইসলাম নয়। ইসলাম হলো রাসূলের আদর্শ, ইসলাম হলো পূর্ণাঙ্গ ইমান। তোমার তো ইমানই নাই, তুমি কি নিয়ে সামনে এগিয়ে যাবে? বলবে যে আমরা রাজনীতি করি না ভয়। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আয়াত তেলাওয়াত করি এইভাবে চুমা খায় একটা মৌলভী সাহেব রাখি দিল। এই মৌলভীগুলা, এই সেন্টু মার্কা মৌলভীগুলা রাখি দিল। আরে আয়াত পড়লে কি অর্থ বুঝিস?